নমস্কার বন্ধুরা, আমি পাপাই দা পিজন ইউটিউব চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটাতে বলেইছি যে আজকে বাড়ির আবলুক জোড়া সেল করবো, তো ওটা দিয়ে শুরু করছি। লেজ সাদা আবলুক জোড়া বন্ধুরা, থাম্বনেলে দিয়েছিলাম এটা সকালবেলা। তো প্রচুর দাদারা আমাকে দেখে যোগাযোগ করেছিল, ফোন করেছিল, বাট দাম শুনে ভয়ে আর কিছু কথা বাড়ায়নি। তো যার লেজ সাদা পায়রার বিষয়ে আইডিয়া থাকবে, লেজ সাদা আবলুকের বিষয়, তারা কন্ট্যাক্ট করবেন। হয়তো যারা 200, 500, 1000 টাকায় পায়রা খুঁজছেন তারা কন্ট্যাক্ট করবেন না। এটা কিন্তু অনেকটা দামি পেয়ার, বাড়ির একদম মাস্টার পেয়ার বন্ধুরা। ডিম নিয়ে বসে আছে, দেখতেই পাচ্ছেন। আমি জাস্ট দেখাচ্ছি এই কারণে যাতে ডিমটা দেখে নিন যে ডিম পেরেছে বাড়ির পায়রা। আমি স্ট্যান্ডিংয়ে আলাদা ভিডিও দিয়ে দিলাম, আপনারা দেখে নিন, ভালো করে শখ করুন। মাদিটার ঠোঁটে কিন্তু কালো তিল আছে, কালো ঠোঁটের নয় পায়রাটা, মাদিটার ঠোঁটের ডগাটা জাস্ট কালো তিল আছে। বাচ্চা একদম ঠোঁট সাদা পড়ে, লেজ সাদা পড়ে। এর বাচ্চা আমার বাড়িতে আছে, যে জোড়াটা নেবে আমি তাকে পার্সোনালি বাচ্চা দেখিয়ে দেবো, মানে এদের বাচ্চা সবাইকে তো ইন্ডিভিজুয়ালি দেখানো সম্ভব না। তো যে নেবে সব আমাকে যোগাযোগ করে নেবে। দামি পায়রা, আগেই বলছি। মাদির দেখুন ঠোঁটের ডগায় তিল, তো যে নেবে তাকে আমি বাচ্চা দেখিয়ে দেবো আমার। তো ভালো করে দেখে নিন। এবার আরেকটা জোড়া দেখাচ্ছি, একটা ফুল সিরার একদার পেয়ার, বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর। ভালো করে শখ করুন বন্ধুরা, এটাও কিন্তু একটু দামি জোড়ার মধ্যে আছে। অন্যদিন আমরা করি যে একদিন দামি পায়রার ভিডিও আনি, একদিন সস্তা পায়রার ভিডিও আনি। তো আজকের ভিডিওটা এনেছি কম্বো টোটাল, সস্তারও পায়রা আছে, দামিরও পায়রা আছে, মানে কেউ যেন খালি হাতে ফিরতে না পারে। যেমন এই একটা জোড়া দেখুন, এগুলোও খুব দামি পায়রা। তো আমি এটার জন্য বলবো যে যার প্রয়োজন হবে কল করে নেবেন। তলারটা মাদির চোখ, ওপরটা নরের চোখ। এবার সস্তার পায়রা দেখাচ্ছি, দেখে নিন। এতক্ষণ দেখলেন অনেক দামি দামি জোড়া, তো এইবার দেখাচ্ছি মাত্র 600 টাকা জোড়া। সস্তার দামি মিশিয়ে ছাড়াও বলেছি। তো দামি জোড়ার পর এবার দেখছেন মাত্র 600 টাকা জোড়া একটা জিরিয়া, ঠিক আছে, জিরিয়ার সেট। ভালো করে শখ করুন, ভালো করে দেখুন। ডান দিকেরটা মাদি, বাঁ দিকেরটা নর। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, দাম অনুযায়ী কিন্তু যথেষ্ট ভালো পায়রা, মাত্র 600 টাকা জোড়া বন্ধুরা। এক সেট জিরিয়া পায়রা ওড়ার একদম গ্যারেন্টেড পায়রা ওড়াচ্ছিল, আমরা কমে কিনেছি সেই জন্য কমে দিচ্ছি, একই কথা আমি বলি। তো ভালো করে শখ করুন। এবার দেখুন আবার একটা দামি পায়রা, সস্তা দেখলেন আবার দামি পায়রা দেখাচ্ছি, আন্ধ্রা কালাঙ্কার নর। হেডটা দেখুন পুরো ড্রাগন হেডের মধ্যে আছে, মাথার শেপটা পুরো রেসার পায়রার মতো হেড শেপ, ওল্ড জেনারেশনের মধ্যে আন্ধ্রা নর পায়রা বন্ধুরা। লেজটা আমরা ধরতে গিয়ে তুলে ফেলেছি ভুলবশত, কালো লেজের পায়রা কিন্তু, আগেই বলছি ফ্রেশ সাদা পায়রা নয় এটা, এটা কালদুমা পায়রা। তো আপনারা যদি ফ্রেশ সাদা ভাবে যোগাযোগ করেন তো ভুল করবেন, এটা কিন্তু কালদুমা পায়রা হবে। ভালো করে শখ করুন। এটার দাম জানার জন্য অবশ্যই আমাদের কল করে নেবেন। আমাদের ভুলবশত লেজটা ছিঁড়ে গেছে, আমি আবারও বলছি কালদুমা পায়রা, লেজের তীরা কালো আছে, আপনারা দেখে নেবেন। আর পায়রা হেডসেপ দেখুন, নর পায়রা, একদম ডিম বাচ্চা গ্যারেন্টেড পায়রা, আন্ধ্রা প্রপার পায়রা। তো যদি কারোর লাগে যোগাযোগ করে নেবেন। পায়রার চোখের শখ করে নিন, চোখের পট্টি দেখুন কত চওড়া পট্টির মধ্যে আছে, চোখের কালার দেখুন। এবার দেখাচ্ছি বন্ধুরা একদম কম দামে কিছু ওড়ানোর বাচ্চা, ছোট ছোট বাচ্চা একদম কম দামে রেখেছি বন্ধুরা, মাত্র 1200 টাকা। একদম জিরো পরের পায়রা বন্ধুরা, 3 পিস মালবাই বাচ্চা, 1 পিস আবলুক বাচ্চা। আবলুকটা বাদিকে আছে, আলাদা করে বলে দিতে হবে না আপনাদেরকে কোনটা আবলুক পায়রা, তো আপনারা নিজেরাই দেখে বুঝতে পারবেন। ভালো করে শখ করুন। 3-4টে পায়রার দাম রেখেছি মাত্র 1200 টাকা, ফিক্স দাম। এখান থেকে সিঙ্গেল বাচ্চা হবে না, চারটে আপনাদের একসাথে নিতে হবে। 3 পিস মালবাই বাচ্চা আছে, 1 পিস আবলুক বাচ্চা আছে কালাঙ্কা, একটা টাটিরা মালবাই আছে, একটা ফুলসিরার মধ্যে মালবাই আছে, একটা সাদা মালবাই আছে, তিনটেই হলুদ চোখের। আর কালাঙ্কা আবলুক বাচ্চা কালো চোখের। ভালো করে শখ করুন। টোটাল 4 পিস বাচ্চা আছে, দাম রেখেছি 1200 টাকা। সিঙ্গেল হবে না, আপনাদেরকে টোটাল সেটটা নিতে হবে।
এবার দেখুন ভিডিও লাস্ট একটা জোড়া দেখাচ্ছি, সস্তা দামে মিশিয়ে ভিডিও দেবো বলেছি, তো একদম লাস্ট একটা জোড়া দেখাচ্ছি বন্ধুরা। একটা জিরিয়া কালদুমা মাদি, তার সাথে একটা মুন্ডি সাদা ম্যাড্রাস নর, দুটোই ম্যাড্রাস পায়রাই আছে। তো নরটা ডানা বাঁধা আছে, মাদিটার ডানা কাটা আছে, এরকম অবস্থাতেই মাদিটা ছিল ডানা কাটা, তো আমি ডানা কাটাই দিচ্ছি। মাত্র 400 টাকা দাম রেখেছি বন্ধুরা, ছোটদের শখ পূরণ করার জন্য, ছোটদের আনন্দ দেওয়ার জন্য, বা যাদের বাজেট কম থাকে পায়রা করতে পারেন না, পায়রা শখে জাস্ট পুষতে চান, তারা নিতে পারেন মাত্র 400 টাকা। বাঁ দিকেরটা নর, ডান দিকেরটা মাদি, ভালো করে দেখে নিন। 400 টাকা বন্ধুরা, এতে আবার দামাদামি করতে যাবেন না। তো যদি কারোর ভালো লাগে নাম্বার দেওয়া আছে, কল করে নেবেন।